এখন দশটা কুড়ি বাজে। এখন আমি একটা ভিডিও ভিডিও করব বলে অন করেছি। কি জন্য করবো বলে অন করেছি, আমার কথা তুতলে যাচ্ছে। আজকে বিশ্বজিৎ হচ্ছে গাড়ি সার্ভিস করতে গিয়েছিল, দাঁড়া বলছি। ও গাড়ি সার্ভিস করতে গিয়েছিল কোম্পানি থেকে, তা ওইখান থেকে ফেরার পথে পাইকারি মার্কেট পড়েছে। পাইকারি মার্কেট থেকে কি কি এনেছে, আর অথচ ওর এতটাই শরীর খারাপ জাস্ট বলার মতো না, তারপরেও ও কী কী এনেছে অসুস্থ শরীরে, হাত দুটো তুলতে পারছিল না, ঠিক হয়েছে যে তারপর কী কী এনেছে, আবার অসুস্থ, এতটাই অসুস্থ হয়েছে পুরো ধুম জ্বর, উঠতে পারেনি। এখন ওকে রান্না করে রুটি করিয়ে খাইয়ে তারপর এ করলাম। কী কী এনেছে জাস্ট দেখাচ্ছি তোমাদের, দেখা দাঁড়া। এটা যে কুমড়ো, তোমরা বলতে পারবে ক কেজি কুমড়ো? সাত সাড়ে সাত কেজি কুমড়ো। এটা হচ্ছে গাটি কচু, গাটি কচু হচ্ছে সাড়ে তিন কেজি। গাটি কচু কত? এই গাটি কচু কত এনেছো তুমি? সাড়ে তিন কেজি গাটি কচু। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স, এটা ঢ্যাঁড়স এনেছে তোমার হচ্ছে পাঁচ কেজি ঢ্যাঁড়স। উচ্ছে, জাস্ট তোমরা দেখো, ছাড়াতে পারছি না। উচ্ছে পাঁচ কেজি উচ্ছে। ডাঁটা, এটা আড়াই কেজি নিয়েছে। দুটো এঁচোড়। দেখ এখানটা অসুস্থ বলে খেতে পারলো না, যে পৌনে ছটার সময় ভাত খেয়েছে, ওখান থেকে এসে তোমার রয়েছে ভাত, তরকারির মধ্যে রয়েছে, খেতে পারিনি, তারপরে ওকে এ করলাম। আর এই উচ্ছেরও একটা গল্প আছে, তাহলে ভাবো, তাহলে ভাবো উচ্ছের একটা গল্প হচ্ছে, দেখা যাচ্ছে তো, উচ্ছের একটা গল্প হচ্ছে, ও জিজ্ঞাসা করেছিল কত করে নেবে, তা বলেছে তুই কত নিবি, ইয়ার কি ছলে বলেছে একটা পাল্লা নেবে, একটা পাল্লা মিন্স পাঁচ কেজি।
নামতে হবে না আমার জন্য। তা বলেছে একটা পাল্লা পাঁচ কেজি, তা বলেছে কততে দেবো? তা ও বলেছে আমি যা দাম বলবো তোমরা দিতে পারবে না। তা বলেছে আশি টাকা বলেছে, যা নিয়ে যা, একটা প্রেস্টিজিয়াস ব্যাপার বলে নিয়েও নিয়েছে। এটাই দেখানোর জন্য এ করেছিলাম। সো চলো, এতগুলো জিনিস কোথায় রাখবো? দুশো দশ এমএল যে আমাদের ফ্রিজ, তা কোথায় রাখবো? জায়গা নাই। ফ্রিজে এত বড় যে এই সাইজের এমনি একটা লাউ রয়েছে, এবার বড় কোথায় রাখবো জানি না। সো চলো টাটা, গুড নাইট। এগুলোর জন্য এখন মা বাবা ফোন করেছে, মা বাবাকেও ভিডিও কলে দেখাবো। সো চলো টাটা।